প্রিয় দর্শক, নেপালে যাচ্ছি কাঠমান্ডুতে। আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম। গন্তব্য আজকে Nepal Kathmandu. দিন আগে বাংলাদেশ বিমানের টিকিট কেটে নিয়েছিলাম। আমার পেমেন্ট করতে হয়েছিল সাতত্রিশ হাজার সামথিং। আপনি যদি বেশ আগে থেকে কেটে রাখতে পারেন তাহলে খরচ আরও কম পড়বে। চলে এলাম এয়ারপোর্টে। কিছুক্ষণের মধ্যে ইমিগ্রেশন ক্রস করে নেব। চলে এলাম বাংলাদেশ বিমান ফ্লাইটটিতে। কিছুক্ষণের মধ্যে আমাদের ফ্লাইটটি ছেড়ে দিবে।
যাত্রী কানেক্টিং ফ্লাইটে অন্যত্রের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
চলে এলাম ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাঠমান্ডুতে। তো নেপালে আমাদের একটা সুবিধা হচ্ছে, আমাদের ভিসা লাগে না, আমাদের অনারেবল ভিসা। তো সাথে কিছু কাগজপত্র রাখতে হয়। এগুলির মধ্যে হচ্ছে এনআইডির কপি, বিজনেস পার্সনদের জন্য ট্রেড লাইসেন্স, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে ভ্যালিড স্টুডেন্ট আইডি কার্ড, সাথে তো অবশ্যই পাসপোর্ট থাকতে হবে। আমাদের আরেকটা সুবিধা হচ্ছে বাংলাদেশ থেকে যারা প্রথম যাবে তাদের জন্য ভ্রমণ ট্যাক্স ফ্রি। নেপাল এয়ারপোর্ট থেকে ফাইনালি ভিসা পেয়ে গেলাম। নেপালের এয়ারপোর্টে সব কিছু মেনটেন করে চলে এলাম ফাস্টফুডের দোকানে। পানি আর কফি অর্ডার করে নিলাম, যেহেতু অনেক জার্নি করা হয়েছে। এরপর বেরিয়ে ট্যাক্সি নিয়ে থামেলে হোটেলে চলে যাব। এয়ারপোর্টের বাহির থেকে একটা ট্যাক্সি নিয়ে নিলাম থামেল সুরাইয়া হোটেলে যাওয়ার জন্য, কিন্তু ট্যাক্সিওয়ালা আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে পনেরোশো টাকা। এখান থেকে জেনুইন ট্যাক্সি ভাড়া হলো পাঁচশো টাকা। ড্রাইভার আমাদের প্রথমেই ঠকিয়ে দিল। আমরা অলরেডি সুরাইয়া হোটেলে চলে এসেছি। এখানে হোটেল বুকিং করলাম পার ডে আট হাজার রুপি, তার মধ্যে সকালের ব্রেকফাস্ট ইনক্লুডেড। চলো এবার দেখি।
হ্যাঁ, এসে প্রাথমিক অবস্থায় বসেন। বিশাল বড় হোটেলটা।
এখন আমি চলে যাব সিক্স ফ্লোরে। আমরা থাকার জন্য যে রুমটি পেলাম, চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই হলো আমাদের থাকার রুম। এই বক্সটাতে রয়েছে ফ্রিজ, আর এই বক্সটিতে রয়েছে লকআপ, কাপড় ইস্ত্রি করার আয়রন, এমনকি কাপড় চোপড় রাখার জায়গা। এখন আমি চলে যাব সেভেন ফ্লোরে। সেভেন ফ্লোরে রয়েছে রেস্টুরেন্ট, বার, এমনকি এইট নাইনে রয়েছে বসার সুন্দর সুন্দর স্পেস। এই পাশটিতে চমৎকার একটি বসার জায়গা রয়েছে। এটি কিন্তু শেষ নয়, আরও রয়েছে উপরের দিকে আরও সুন্দর সুন্দর বসার স্পেস। এখন আমি চলে এসেছি এইট ফ্লোরে। এটাও খোলা আকাশের নিচে বসার সুন্দর স্পেস। এই সিঁড়িটি দিয়ে আরেক ধাপ উপরে চলে এলাম রুফটপে। এখানে এসে আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। নেপালের রাস্তাঘাটগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর খাবারের দিকটা যদি বলেন তাহলে আমি বলবো খুবই কষ্ট, কারণ এখানে থামেলে কয়েকটা সীমিত মুসলিম হোটেল রয়েছে। এছাড়া আউটসাইডগুলিতে হালাল খাবার খুঁজেও পাবেন না। আর ঘুরতে আসলে সব সাইড পরিপূর্ণ পাবেনও না, যেহেতু আমরা মুসলিম। হালাল খাবারগুলি খুঁজে টুজে বের করে নিতে হবে। তো অনেক রাত হয়ে গিয়েছে, আবার দেখা হবে পরের দিন সকালে এই রেস্টুরেন্টে ব্রেকফাস্টের সময়।